Good morning বন্ধুরা, welcome back to my new another vlog. Mister and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 22শে নভেম্বর, রোজ শুক্রবার, আর এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। প্লিজ আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটা দেখবেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমাদেরকে একা করে দিয়ে চলে গেল, আমি আর এই যে আমার ছোট্ট মা, আমরা দুইজনই আছি এখন বাসায়। তো মা আর সৃষ্টি তো কালকেই চলে গেছে, ওর বাবু চলে গেছে অফিসে, আমরা দুই মা মেয়ে এখন আছি। মানে ঘরটা একেবারে ফাঁকা ফাঁকা লাগতেছে, কোনো কাজকর্ম করতে মন চাইতেছে না, কোনো কিছু খাইতে মন চাইতেছে না। আজকে যেহেতু শুক্রবার, এমনিতেও বাসায় সকাল 9টা বেজে গেছে, এখনও পর্যন্ত মানে এক ফোঁটা পানিও খাইনি, মানে কোনো কিছু খাইতেও ভালো লাগতেছে না। তো ওই যে রাত্রি উঠলো, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিছি। এমনিতেই তো খালি বাসা, অনেক মর্জি করতেছে, সৃষ্টিকেও দেখে না, মাকেও দেখে না। তো তারপর এখন চিপস খাইতেছে। তো ভাবলাম কান্নাকাটির থেকে আচ্ছা একটা চিপস খাক, তাও তো মানে শান্ত হইয়া থাকলো। এই যে আমার মাম্মা সোনা উঠে গেছে। আমার মাম্মা সোনাকে একদম ফ্রেশ ট্রেশ করিয়ে, ক্রিম টিম দিয়ে, শীতের পোশাক পরিয়ে এবার আমার মাম্মা বসে বসে চিপস খাচ্ছে। এই যে মাম্মা, কি খাও? কুরকুরি খায় আমার মাম্মা সোনা, কুরকুরি খায়। স্নান টান সকালেই করে নিছি, কারণ শীতের সময় স্নানটা, শীতের সময় না, আমার কাছে মনে হয় যে স্নানটা সকালে করলে সবচেয়ে বেটার হয়, সারাদিনের জন্য একটা কাজ চলে যায়। তো যাই হোক, চলেন এখন একটু লাল চা করব, করে খাবো। ওর বাবু সকালে চলে গেছে অফিসে, খায় নাই, যেভাবে রান্না করছিলাম সেভাবেই আছে। মানে অফিস থেকে বলছে সকালে নাস্তা করাবে আর কি, তো সেজন্য তো চলেন একটু লাল চা করি, করে খাই। একদম ভালো লাগতেছে না, কালকে রাত্রে কোনো কিছু খাইছি না, মানে মনটা এত ভাঙা ভাঙা লাগতেছে বলার মতো না।
তো বন্ধুরা, আজকে তো আমাদের চায়ের পার্টনার হিসেবে কেউই নাই, আমরা দুই মা মেয়ে আছি। তো আমরা দুইজনে মিলে এবার চা খেয়ে নেব। চাটা খেয়ে তারপর অন্যান্য কাজকর্মগুলো করব। বেশ কিছুদিন হয়ে গেছে বেলকনির গাছগুলোর তেমন যত্ন নেই না, তো ভাবতেছি গাছগুলোর কয়টাতে মরা পাতা হয়েছে, সেই মরা পাতাগুলো একটু পরিষ্কার করে দিব, একটু পানি স্প্রে করব। তো চলেন আগে একটু চাটা খেয়ে নিই, তারপর। নবরাত্রি নাও, একটু খাও, বিস্কিটটা খাও, নাও। ও খাবে না। গরিবের ফ্রাইড রাইস রেডি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ দিয়ে ভাতগুলো ভেজে নিলাম, তার সাথে একটু সস দিয়ে দিব, আর এই সস পরিস নাকে, তাহলে রেডি গরিবের ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। গরিবের ফ্রাইড রাইস এবার খেয়ে নিব। তারপর সৃষ্টিবাবুকে ভাত দিয়ে দিলাম। আর সৃষ্টিবাবু আজকে সকালে চলে গেছিলো সাইডে, আসছে এখন, এখন ভাত খাইতেছে আর কি। আর এই তো এভাবেই ফাঁকা ঘরে ছোটা মেয়েকে নিয়ে এভাবেই দিন যাপন করতেছি, আজকের দিনটা এভাবেই কাটাইলাম। আর এই যে দেখেন ভাতগুলো দেখতে কত সুন্দর হয়েছে না, খাইতেও কিন্তু খুব ভালো লাগছিল। আরও একটু ভালো লাগতো যদি ওই যে ম্যাজিক মশলা থাকতো, নুডলসের ম্যাজিক মশলা আছে না, সেই মশলাটা না এভাবে ভাতের মধ্যে দিলে আরও বেশি টেস্ট হয়। তারপরে অনেকটা টেস্ট হয়েছে, তো সস দিছি, ডিম টিম দিছি, খুবই ভালো লাগছিল। আমার মন চাইছিল যে আমি আরও কয়টা খাই। সকালে খাওয়া দাওয়া করে তারপর রান্নাটা আগে বসিয়ে দিলাম, রান্নাটা আগে হয়ে যাক। রান্না হয়ে গেলে একটা নিশ্চিন্ত থাকে, তারপর অন্যান্য কাজকর্ম করা যায় আর কি নিশ্চিন্ত মনে। যেহেতু গ্যাস থাকে না, তো সেজন্য রান্নাবান্নাটা আগে করে নিব। এখানে অল্প কয়টা পটল, অল্প কয়টা এই যে বরবটি আর দুইটা আলু দিয়ে দিলাম। তার সাথে এই যে পাঙ্গাস মাছের দুইটা টুকরা, পাঙ্গাস মাছের একটু তেল, এগুলো দিয়ে একটা শুকনো রান্না করে নেব।
আর তার সাথে সকালে যে ডাল ভিজিয়ে রাখছিলাম, ডালগুলো এবার শিলপাটা বেটে নিব, নিয়ে ডালের বড়া করব।
আমি একদিকে রান্নাবান্না বসিয়ে দিছি, আর একদিকে এই যে দেখেন সৃষ্টিবাবুর অবস্থা। সৃষ্টিবাবু যে বাড়িতে থাকে মানে বসে থাকতে পারে না, একটা না একটা কাজ খুঁজে বের করে করেই আর কি। তো এই যে আজকে লাগছে ছোটো ফ্যানটা নিয়ে, এই ফ্যানটা পরিষ্কার করবে, এই জন্য খুলতেছে।
কি গেল বলি, তুমি কি করো? তুমি দেখো।
হরে কৃষ্ণ রাম রাধে কৃষ্ণ রাম গোবিন্দ দয়াময় হলে তোমার সৃষ্টি মা সুন্দর করে রান্না বান্না করতেছে, এই জন্য সৃষ্টির মাকে ধন্যবাদ।
ওরা এদিকে ওরার কাজ করুক, আমি এদিকে আমার রান্নাবান্নাগুলো সেরে নিই, কারণ হাতে অনেক কাজ আছে, বুঝে নেই একা হাতে। এখন আগে তো মার সাথে সাথে এটা সেটা করে দিত, এখন একা হাতে সব কাজ করতে হচ্ছে। আর বিশেষ করে আমার মেয়ের জন্য খারাপ লাগতেছে, আমার মেয়ের মনটা একেবারে ভাঙা, মানে একটু পরে পরেই মনটা খারাপ করে ফেলে, চুপ বসে থাকে, জানালা দিয়ে চায় থাকে, একটু পরে পরে আমাকে জিজ্ঞাসা করে মা দিদি কখন আসবে, মানে আমার এত খারাপ লাগে আর কি বলার মতো না।
বড়ার জন্য ডালগুলো একবার মেখে নিলাম। তো এখানে পেঁয়াজ, তার সাথে হচ্ছে ধনে পাতা, লবণ, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে মেখে নিলাম সুন্দর করে। এবার বড়াগুলো ভেজে নেব।
সংসারে কোনো জিনিসই ফেলনা না, ব্যবহার করতে পারলে সব কিছুই ভালো। তো ওই যে দুইটা পটল, অল্প কয়টা বরবটি এগুলো ছিল, ভাবলাম এগুলো ফেলে না দিয়ে একটা তরকারি রান্না করে ফেলি। তো সেজন্য যে পটল, বরবটি, আলু দিয়ে পাঙ্গাস মাছের দুইটা টুকরা একটু তেল দিয়ে একটা তরকারি রান্না করে দিলাম। এই যে তরকারিটা খাইতে কিন্তু বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর তার সাথে এই যে ক্রিসপি ক্রিসপি ডালের বড়া করে নিলাম। সৃষ্টি থাকলে আজকে খুব আনন্দ করে খাইতো, সৃষ্টি ডালের বড়া খুব পছন্দ করে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু করে রেস্ট নিয়ে নেই, খাওয়া দাওয়া করেই চলে আসলাম রান্নাঘরে। আইসাই যে আমার গাছগুলোকে টেক কেয়ার করে নিতেছি। এই গাছটাকে ভাবলাম সম্পূর্ণ গাছটা একটু ধুই সুন্দর করে, তো সম্পূর্ণ গাছটা সুন্দর করে ধুয়ে নিলাম। গাছের গুঁড়িতে একটু পানি দিয়ে নিলাম। এবার গাছটা যেখানে রাখি সেইখানে রেখে দিব আর কি। তারপর আরও টুকটাক অনেক কাজকর্ম করে নিলাম। তো এবার দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তারপরেই তো সন্ধ্যার সময় ভাবলাম কি খাই কি খাই। তো ওই যে দুপুরে বেশি করে ডালের বড়া মানে জন্য ব্যাটার তৈরি করে রাখছিলাম, সেখান থেকে বেশি করে ডালের বড়া করে নিলাম আর মুড়ি দিয়ে খেয়ে নিলাম।
সন্ধ্যা নাস্তা করে সৃষ্টি বাবু গেছিলো বাজারে, এই যে দেখেন হালকা পাতলা কয়টা বাজার নিয়ে আসছে। তো এই যে এখানে একটা মুরগ নিয়ে আসছে, আর তার সাথে এখানে আছে হচ্ছে আলু, আনছে কয়টা মুগ ডাল, এখানে হচ্ছে মাংসের মশলা, আর এটাতে হচ্ছে মনে হয় এলাচ লবঙ্গ আর কি। হ্যাঁ, এই যে এলাচ, গোলমরিচ, তো এগুলো নিয়ে আসছে। তো এখন আমি মুরগিটা কেটে রাখবো যাতে কালকে দিনও আমার জন্য রান্না করতে সহজ হয়ে যায়, আর নাহলে কাটবো রান্না করবো। তো সেই জন্য মুরগিটা কাইটে এখন ফ্রিজে ঢুকাই রাখবো।
বসে না থেকে ছোটো মেয়ে নিয়ে একা হাতে বুদ্ধি করে এভাবে কাজকর্মগুলো করে নিতেছি। যখন যে কাজ করতে কাজটা চোখের সামনে পড়তেছে সেটাই করে নিতেছি, মানে বসেও থাকতেছি না কোনো কিছুই না। তো কালকের দিনটা যাতে আরেকটু সহজ হয়ে যায় সেজন্য যে দেখেন মুরগিটা আমি কেটে রাখতেছি, কালকে যাতে একদম মানে ধুয়ে তারপর রান্না করে নিতে পারি। তো এইভাবেই আর কি আজকের দিনটা কাটলো, বেশ ভালোই কাটলো, খারাপ কাটলো না। কিন্তু আমার মেয়ের দিক চিন্তা করতে গেলে আমার খুবই কষ্ট লাগে, কারণ এই পর্যন্ত রাত্রি কখনো সৃষ্টিকে ছেড়ে থাকেনি, তো এই তো প্রথম থাকতে, সেই জন্য ওর খুব কষ্ট হচ্ছে। তো সেই জন্য আমরাও ভাবতেছি খুব শীঘ্রই বাড়িতে চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এই যে দেখেন একদম ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। আর রাতে অনেক কাজ আছে, সেগুলো share করতেছি না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। প্লিজ আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন আর আমাকে একটু support করবেন, প্লিজ প্লিজ প্লিজ, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমি কখনোই কোনো কিছু করতে পারবো না। তো চলেন আজকের মতো এখানে বাই বলে দেই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।